কক্সবাজারে ভারী বৃষ্টিপাতের কারণে একের পর এক পাহাড় ধসের ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার একদিনে চারটি পৃথক পাহাড় ধসের ঘটনা ঘটে। এতে করে স্কুল ছাত্রীসহ চারজনের মৃত্যু হয়, আহত হয়েছে আরও তিনজন। এদিকে পাহাড় ধসের পরপরই নড়ে চড়ে বসেছে প্রশাসন। পাহাড়ের ঝুঁকিপূর্ণ এলাকা থেকে নিরাপদ স্থানে সরে যেতে করা হচ্ছে মাইকিং। কক্সবাজারের পাহাড় ধসের ঝুঁকিতে রয়েছে প্রায় তিন লাখ মানুষ। ফায়ার সার্ভিসের কর্মীরা বলছেন, ঝুঁকিপূর্ণ অবস্থান থেকে সরিয়ে নিতে কাজ করছেন তারা। এছাড়া কক্সবাজার পৌরসভায় তেরোটি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে।
বাবা এটা আসি মানে বেশি জোর আর আয়ের দুয়ার মাঝে দুয়ার কে দেখি দুয়ার কে আসি মানে ফটফড়াই শুননি আসি দুম করে উঠে আর বাই দুধ দিয়ে দুয়ার তো হদি তার মেরিত লগি এ নেই তারও দুতলার ঘরে তার হয়ে বেলা আমি তারা দুজনের খুঁজছে অন্তু দরজা ভাঙি তারা হদুন না লাগিয়ে আর দুয়া মেরিত লগি।
আর দোকানতে এটা গিয়ে জনের পরে আয় চাই দিয়ে এটা পার পরে গিয়ে তালা মারা রুম। তখন আয় বাদ যাই, বাদ যাওয়ার পরে আবার নকল আয় মাতুলি দরজা ভাঙিয়ে তারা দুই চারজন বাইর করে ফেলাইয়ে, এরপরে আমার তো ফায়ার সার্ভিস, ফায়ার সার্ভিস এর বাজে করি আরে লাশ নেলাই।
দোয়ানদার সদর সদর লাইলের মাতুল বাচ্চায় দুয়া বাচ্চা বাইর করছি, মারে বাবরে আর কুয়ার মা যারে বউরে চারজন বাইর করছি তুই অন্ত রুম বতুন তো আর গুছা করতে উতারা হরে হদি তারা হরে একই রুম।
সবগুলো মাটি ওর উপর পড়ছে। এর ভিতরে মাটি ছাড়া আমরা একজন জীবিত বের করছি। খাটের সাথে দেওয়ালের সাথে লাগানো ছিল বাচ্চাটাই পারে, মানে দেওয়ালের ভিতরে ছিল, খাটের লাগানো ছিল, ওর মধ্যে আমরা বাচ্চাটা জীবিত পাইছি। আমরা আসার পরে দুজন আমরা একজন জীবিত উদ্ধার করছি। এটা যেটা হচ্ছে এটা অনেক আগে মারা গেছে।
এটা পাঁচ থেকে ছয় বছর, তাকে আমরা জীবিত উদ্ধার করতে সক্ষম হই। আর আরেকজন একটু যে পাহাড় ধসের সময় যে গাছটা পড়েছে, গাছের গোড়ার নিচে ছিল বিধায় তাকে উদ্ধার করতে একটু আমাদের ব্যাগ পেতে হয়, তাকেও আমরা উদ্ধার করি, তবে মৃত অবস্থায় উদ্ধার করি আর কি। তার বয়স হচ্ছে দশ বছর।
যেহেতু অতিবর্ষণ হচ্ছে, অতিবর্ষণ স্বাভাবিকভাবে এই পাহাড়গুলো একটু অনেকটা ঝরা টাইপের পাহাড়, এই পাহাড়গুলো স্বাভাবিকভাবে এখানে ধস হয়, সেটা আমাদের আগে থেকে অভিজ্ঞতা আছে। যেহেতু অতীতে এখানে আমাদের ফরেস্ট ফরেস্ট ডিপার্টমেন্টের অফিসের ওইখানে একসাথে তিন চারজনও মারা গেছে, যেমন রেকর্ডও আছে। সেটা বারবার চেষ্টা করে আমরা তাদেরকে সরিয়ে নেওয়ার জন্য, এরপরও মানুষ সহজে সরতে চায় না।
দর্শক, এ ব্যাপারে বিস্তারিত জানাতে আমাদের সাথে যুক্ত হয়েছেন আমাদের কক্সবাজার প্রতিনিধি মীর কাশেম আজাদ। আমরা এখন চলে যাচ্ছি তার কাছে। আজাদ, আমাকে কি শুনতে পাচ্ছেন?
জি মাহফুজ, আমি শুনতে পাচ্ছি।
একের পর এক পাহাড় ধসের কারণ কি? প্রশাসন কি ব্যবস্থা নিয়েছে? আর পাহাড়ের নিচে বসবাসকারীরা কি আশ্রয়কেন্দ্রে গেছেন?
মাহফুজ, গতকালকে বৃহস্পতিবার ভোর থেকে কিন্তু কক্সবাজারে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে। যে ভারী বর্ষণের কারণে কক্সবাজার শহরের আশেপাশের চারটি এলাকায় কিন্তু পৃথক চারটি এলাকায় পাহাড় ধসের ঘটনা ঘটেছে। এ ঘটনায় কক্সবাজার শহরের একজন শিশু, একজন স্কুল ছাত্রী এবং দুইজন নারী কিন্তু মৃত্যুবরণ করেছেন। এর আগেও কিন্তু কক্সবাজার রোহিঙ্গা ক্যাম্পে তেরো জন পাহাড় ধসে মৃত্যুবরণ করেছেন। সাম্প্রতিক সময়ে কক্সবাজার শহরে যে বাদশাগুনা রয়েছে, সে বাদশাগুনায় একজন দম্পতি কিন্তু মৃত্যুবরণ করেছেন। গতকালকে ভোরে শহরে যে বিসিগুনা, সে বিসিগুনার মধ্যে মোহাম্মদ করিমের স্ত্রী জমিলা নামে জমিলা আক্তার নামে একজন গৃহবধূ কিন্তু মৃত্যুবরণ করেছেন। এই জমিলা কিন্তু তার রান্নাঘরে ভোরবেলায় শুয়েছিলেন। শুয়ে থাকা অবস্থায় হঠাৎ করে পাহাড়ের পাহাড় থেকে একটা বিশাল মাটি এসে তার গায়ের উপর চাপা পড়ে এবং স্থানীয়রা ওখানে এসে কিন্তু তাকে উদ্ধার করে কক্সবাজার সদর হাসপাতালে নিয়ে যায় এবং সেখানে নিয়ে গেলে কর্তব্য কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। এবং ঠিক সেই মুহূর্তে এরপরে এর পাশাপাশি আরেকটা এলাকায় শিকদার বাজার নামক একই এলাকায় মোহাম্মদ মোহাম্মদ সাইফুলের বাসা, সে সাইফুলের বাসায় কিন্তু আমার পিছনে কিন্তু সে দেখতে পাচ্ছেন আপনি যে সাইফুলের বাসা, বিশাল পাহাড়ের অংশ কিন্তু যে মাটির দেওয়ালের মধ্যে পড়ে কিন্তু দেওয়াল ভেঙে এই দেওয়ালের চাপায় কিন্তু তার যে পাঁচ বছরের শিশু নাজমুল হাসান কিন্তু মৃত্যুবরণ করেছেন। এবং ঠিক গতকালকে দুপুরে আবার ওই যে জিলঞ্জার মুহুরীপাড়া পাতাবুনিয়া এলাকায় কিন্তু লাইলা বেগম নামে একজন মহিলা কিন্তু মৃত্যুবরণ করেছেন। এবং রাত আটটার দিকে রাত আটটার দিকে কক্সবাজার শহরের যে সৈকতপাড়া রয়েছে, সে সৈকতপাড়ায় একটা বাসার মধ্যে একটা ফ্যামিলির মধ্যে সাতজন ছিলেন। সে সাতজন ফ্যামিলি থাকা অবস্থায় বিশাল একটা পাহাড়ের অংশ ওই ফ্যামিলির বাসার উপরে পড়ে, যার পড়ার কারণে একেবারেই সাতজন কিন্তু পাহাড়ের যে মাটি রয়েছে মাটি চাপা পড়েছিল। স্থানীয়রা কিন্তু সাথে সাথে যে আওয়াজ শুনে সেখানে গিয়ে জীবিত অবস্থায় ছয়জনকে উদ্ধার করে এবং ওখানে কিন্তু মাটির নিচে কিন্তু একটা একটা তরুণী কিন্তু ওখানে মাটির নিচে থেকে গেছিল। পরে স্থানীয়রা ফায়ার সার্ভিসকে খবর দিলে সেখানে কিন্তু ফায়ার সার্ভিসের কর্মীরা কিন্তু দ্রুত অবস্থান করে এবং উদ্ধার তৎপরতা চালায়। পরে উদ্ধার তৎপরতা চালানোর পরে দীর্ঘ তিন ঘন্টা উদ্ধার তৎপরতা উদ্ধার তৎপরতা চালানোর পরে মিম নামে একজন সপ্তম শ্রেণীর ছাত্রীকে তারা মিম নামের একজন মৃতদেহ উদ্ধার করে এবং এরপরে নিহত মিম কিন্তু কক্সবাজার কলাতলির সৈকতপাড়ার মোহাম্মদ সেলিমের কন্যা এবং সে কিন্তু কক্সবাজার সৈকত বালিকা উচ্চ বিদ্যালয়ে সপ্তম শ্রেণীতে লেখাপড়া করে। এবং আপনাকে আরেকটা বিষয় জানিয়ে রাখি, যখন পাহাড়ের পাহাড় ধস হয়, যখন যখন মৃত্যু ঘটে, ঠিক সেই মুহূর্তে কিন্তু প্রশাসন নড়াচড়ে বসে এবং মাইকিং করে। কিন্তু যারা পাহাড়ের ঝুঁকিতে রয়েছে ঝুঁকিতে বসবাস করছে এবং যারা পাহাড় খেকো রয়েছে তাদের বিরুদ্ধে কিন্তু প্রশাসন কঠোরভাবে অবস্থান নিতে আমরা দেখিনি। মাহফুজ, এই ছিল কক্সবাজার থেকে পাহাড় ধসের সর্বশেষ।
ধন্যবাদ আজাদ।